আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য রয়েছে, তা আপনাদেরকে সচেতন করার জন্যই ভিডিওটি করা। এখানে বলতে গেলে আমি একটি প্রজেক্টে ভিজিট করতে গেছিলাম, যেখানে গিয়ে দেখি রড, বালি, সিমেন্ট এবং খোয়া ক্লায়েন্টস পক্ষ বা মালিক পক্ষ সব কিনে রাখছে, কিন্তু কার কথা মতো কিনে রাখছে সেটা হলো মেইন বিষয়। গিয়ে দেখি যে কন্ডাক্টর এবং সাব কন্ডাক্টর তারা দুজন মিলেই এগুলো সব বাড়ির মালিককে কিনে রাখতে বলেছে। ভালো কথা যে কাজ আগেই এগিয়ে নিয়েছে, কিন্তু বিষয়টি হচ্ছে যে ডিজাইন ছাড়া বা প্ল্যান ছাড়া ডিজাইনটি বিল্ডিংটি হচ্ছে। এখানে বাড়ির মালিক নিজে জানছেন আছে তার কয়টি রুম হবে, কয়টি বাথরুম হবে এবং কিভাবে হবে এবং কলম কিভাবে হবে। জাস্ট মিস্ত্রি সাহেব একটি হাতে কলমে এঁকে দিয়েছে, সেভাবে কাজ স্টার্ট শুরু করেছে। তারপর আমাদের কাছে পরামর্শ নেয় বাড়ির মালিক। আমরা জায়গায় গিয়ে জায়গাটি সম্পূর্ণ মাপ নিয়ে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করে দিয়েছি। তাই এই বিষয়টি নিয়ে সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ।